Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো যাচ্ছি একটু কেনাকাটা করতে। আমরা একটু টুকটাক জিনিস কিনবো, খুব বেশি কিছু কিনবো না। যেমন বরের একটু গেঞ্জি টেঞ্জি কেনার আছে, তো কী কী কিনে আনবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার একটু টপ পরবো, তো তার উপরে একটা জ্যাকেট লাগবে, তো সেই জ্যাকেটটা কিনতে যাচ্ছি। জ্যাকেটটা খুব ভালো দামি দেখেও চাপ নিয়ে কিনবো না। রাস্তায় প্রচণ্ড জ্যাম, গাড়ি চলছে, মেয়ে সামনে বসে আছে, আমি পিছনে আছি, যাচ্ছি। আর এটা একদিন আগেকার ভিডিও, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা মলের সামনে চলে এসেছি। এই যে উঠবো মলে আর কি। মলে তো প্রচণ্ড গানের আওয়াজ আসছে। আর এই মলে আস মানে যে কোনো মলে আমার মেয়ে খুব দারুণ এক্সাইটেড আসার জন্য, দেখছো? মানে ও ভাবছে কি কিনবো আর কি কিনবো না, এরকম একটা ব্যাপার। ও ঢুকেছে, ঢুকে এবার ও আগেই চলে গেছে পেন্সিল বক্স ওই সব দেখতে। ও পেন্সিল বক্সের প্রতি আর ওর একটা আলাদা নেশা বলতে পারো, সব বাচ্চাদেরই আর কি। ও সেখানে চলে যাচ্ছে, তো খুঁজে খুঁজে ওপরে যাচ্ছে, দেখো না ওটাকেই খুঁজছে। আর জামা কাপড় মেয়েদের তো সব ওপরে আছে, এখানে নেই। আমি ওই জন্য ওপরে ওকে বললাম চ ওপরে চ। এই দেখো একটু একটু করে তোমাদের দেখাচ্ছি, ভেতরে ভিডিওটা ঠিকঠাক করতে পারছিলাম না, ওরা বারণ করছিল জানো তো, তারপরেও আমি একটু লুকিয়ে চুরিয়ে আর আসলে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য করেছি। তো দেখো এই যে ওপরটা, এইখানে লেডিস সব আইটেম পাওয়া যায়। এই যে, তো আমি তো কিছু নেবো না, আমি জাস্ট ওই টপটার ওপরে পরার জন্য একটা জ্যাকেটই খুঁজছি। জ্যাকেট যদি না পাই তো এখান থেকে বেরিয়ে যাবো আর কি। তো জ্যাকেটটা পেলাম না, আমি জিজ্ঞাসা করলাম দেখো কত বাচ্চাদের স্কার্ট, দেখো আমি আমার মেয়ে না এখান থেকে জামা কিনেছি জানো তো, ইয়ে হট প্যান্ট একটা কিনেছি। তো মেয়ের এখনও নতুনই আছে, ঈদের ঈদের সময় মনে হয় কিনেছি। তা দেখো একটু সেলফি নিয়ে নিলাম। আর আমার মেয়ে একটা কি দেখেছে ওই জন্য আমাকে ডাকছে যে এসো এসো মা দেখে যাও। তো সেরকম কিছুই না, গিয়ে দেখলাম ওটা অন্যরকম জ্যাকেট টাইপের দেখতে।
এখানে তো পেলাম না, দেখি অন্য কোথাও যাই।
তো আমি তোমাদেরকে বলছি যে এখানে তো কিছু পাচ্ছি না, তো চ অন্য জায়গায় যাচ্ছি আর কি। দেখো মেয়ের অবস্থাটা দেখো, মেয়ে একটা জিনিস পেয়েছে, আমাকে বলছে মা এটা কিনে দাও। আমি বললাম পরে কিনবো একটা পেন্সিল বক্স আর কি। এখান থেকে আরেকবারও পেন্সিল বক্স নিয়েছে জানো তো। তারপর দেখো বাড়ি চলে এলাম, বাড়িতে এসে তোমাদের সঙ্গে এবার দেখাবো কী কী কিনেছি। তো চলো দেখে নাও আমি কী কী কিনেছি। এই দেখো এই যে ভিআইপিটা দেখছো, এটা তো ও বাড়িতে ছিল, এটা আমরা ও বাড়িতে রাখি, এখানে জায়গাটা শর্ট বলে ও বাড়িতে অর্ধেক জিনিস আমাদের ও বাড়িতে থাকে। তো ঘুরতে যাওয়ার আগের দিন গিয়ে এটা নিয়ে এসে যায়, খুব ভালো থাকে জানো তো, আর ওখানে যত্ন করে রাখা থাকে আর কি। তো এইটা নিয়ে এসেছি, এটাকে ঠিক করছি, এটার ভেতরে কিছু জিনিস এনেছি ও বাড়িতে, আর কয়েকটা জিনিস কিনেছি। কেন কিনেছি, কিসের জন্য কিনেছি সেটা তোমরা গিয়েই পরে জানতে পারবে কেন কিনেছি। আশা করি মনে হয় তোমরা জানো, কিন্তু এবার আমার ঠিক মনে পড়ছে না তোমরা জানো কি না। যদি না জানে থাকো তো পরেই জানাবো তোমাদের, একটু সারপ্রাইজ থাক ব্যাপারটা, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো আর কি। এরপরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে জানতে পেরে যাবে। আর দেখো এটা হলো একটা পারফিউম কিনেছি, আর একটা গেঞ্জি কিনেছি সাদা হোয়াইট কালার, একটা নাইটি কিনেছি, নাইটিটা তোমাদেরকে দেখাইনি। আর এই দেখো এটা হলো কেটেল, কেটেলটা তো ও বাড়িতে রাখা ছিল জানো, কেটেলটা ও বাড়িতে রাখা ছিল। এটাতে টুকটাক জল গরম হবে, চা হবে, ডিম সেদ্ধ হবে, এইসবের জন্য নিয়ে যাওয়া আর কি। আর হচ্ছে কি জুতো কিনেছি, মেয়ের একটা জুতো কিনেছি, বরের কোনো জুতো কেনা হয়নি, ভেবেছিলাম বরের একটা জুতো কিনবো। আর দেখো এটা হলো আমার টপ, তো আমি এগুলো সব পরে তোমাদেরকে দেখাবো। এ দেখো বরের এই লিপসটা দেখো, ও একটা কিনেছে। আর পরেও মেয়েটা মানে এরপরেও আরও কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে, সেগুলো একেবারে তোমাদের পরেই দেখাবো। মানে এই টাইমে ছিল না আর কি, এটা পরে পরে হয়েছে। আর আমি তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি না, তো তোমাদেরকে দেখাতে পারিনি। যেইটুকু কিনেছি সেদিনকে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, যাই কিনি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ মোটামুটি হচ্ছে। আর এখন আমি রেগুলার ওয়াইজে ভিডিও দিতে পারছি না একটাই কারণে, মেয়ের না হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, জ্বর, যার জন্য আমি দিতে পারছি না। দেখো মেয়ের এটা রাফ ইউজের জন্য জুতো কিনেছি, কত যে জুতো লাগে কি বলবো। আর দেখো কেনাকাটা বলতে গেলে আমাদের সব করাই আছে, রিসেন্ট ঈদ গেছে কিনেছি। তো বন্ধুরা এইটুকুই ভিডিওটা করলাম, বেশি বাড়ালাম না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। সবাই সবার পাশে থাকাটা একদম দরকার আর কি, তাহলেই সবাই একটু এগোতে পারবে আর কি। এটাই হলো কথা মেন। আমি তোমার সঙ্গে একটু কথাই বলছি, সেই কথাগুলো এইগুলোই বলছিলাম। তো ভালো লাগলে দেখো, টাটা।